মোকাররম ভাই, কি করেন?
ভাই, কি আর করবো ভাই, এই যে পেঁয়াজ কাটতেছি, 12 ঘন্টা ডিউটি করে আসছি, আসার পরে এখন পেঁয়াজ কাটতেছি, রান্না করবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে ফ্যামিলির সাথে কথা বলবো, মা বাবা, তারপরে ওয়াইফ, হ্যাঁ, তাদেরকেও সময় দিতে হয়। আপনার বিকাল, সরি, দুপুর 1টা বাজে ডিউটির মধ্যে যাই, আসি আপনার 1টা, 12 ঘন্টা ডিউটি করি। এর মধ্যে আবার খাওয়া দাওয়া, রান্না বাড়া, ফ্যামিলির সাথে কথা বলা। যারা ভাই প্রবাসে আছেন তারাই বুঝেন যে প্রবাসটা আসলে কি। বিশেষ করে আজকে প্রত্যেকটা দিনই তো খারাপ লাগে, কিন্তু আজকে প্রচুর খারাপ লাগতেছে, কারণ প্রচুর ফ্যামিলির কথা মনে হইতেছে। মানে এই যে মনের দুঃখটা, তা কারোর কাছে প্রকাশ করার মতো না, এতটা খারাপ লাগতেছে। বিশেষ করে আমার ওয়াইফ আজকে আমাকে একটা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিছে। মেসেজটা পড়ার পরে মানে আমি কি কাজই করবো নাকি না, মানে এমন একটা ইমোশনাল হয়েছি, মানে চোখ দিয়ে ডাইরেক্ট মানে পানি এসে পড়ছে। যারা নতুন বিয়ে করে প্রবাসে আসছেন, মানে তারাই বুঝেন যে আসলে প্রবাসটা কি। অনেকে দেশের থেকে বলে যে হ্যাঁ বিদেশে যাব, বিদেশে যাব। হ্যাঁ ভাই, বিদেশে আসো, বিদেশে না আসলে বুঝবা না যে প্রবাসটা কি। বাস ভাই, এতটুকুই।
আমরা দূর থেকে যা মনে করি প্রবাসটা, আসলে কিন্তু প্রবাস তা না। এই ভিডিওতে আপনারা বুঝতে পারছেন যে প্রবাসটা আসলে কি জিনিস, কতটা কষ্ট নিয়ে আমরা কাজ করি, রান্না করি, খাই। যাক, সবাই আমার এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। প্রবাসের খুঁটিনাটি ভিডিও, আপনাদের সাপোর্টের প্রয়োজন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।